রান্নাঘর থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে আমি একটি লোভনীয় নিরামিষ রান্না নিয়ে এসেছি। শীতকালে নতুন যে সবজিগুলো উঠেছে সেই সবজিগুলো দিয়ে আজকে পরোটা, রুটি অথবা ভাতের সাথে খাওয়ার জন্য একটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে এখন যে সরু সরু বেগুনগুলো উঠেছে, কচি কচি মিষ্টি মিষ্টি বেগুন, এই বেগুনগুলো আমি সামান্য নুন আর চিনি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজাটা আমি কড়া করেই ভেজে নেব। এবারে আমি এটা তুলে নিচ্ছি। বেগুন ভাজাটা আমি তুলে নিলাম, কড়া করে ভেজে তুলে নিলাম। এখানে আমি একটু পোস্ত নিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি তাকে একটু টেস্টি না করলে হবে না। পোস্তটাকে আমি একটু নুন দিয়ে মেখে ছোটো ছোটো বড়ার মতো করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুই দিইনি, চালের গুঁড়ো, ময়দা, আটা কিচ্ছু দেইনি, বেসন কিচ্ছু দেইনি। আমি শুধু পোস্তটাকে লবণ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু এইসব না দিলে তরকারির টেস্ট ঠিকমতো আসে না। এইভাবেই আমি পোস্তটাকে দিয়ে বড়ার মতো করে ভেজে নিচ্ছি। এর ঝুড়ো ঝুড়ো করে পরে মিশিয়ে দেব। আমি এখানেই একটু ঝুড়ো ঝুড়ো করে নিলাম, নিয়ে এবার ছেঁকে নেব পোস্তটাকে, ভাজা পোস্তটাকে ছেঁকে নেব। ভাজা পোস্তটাকে আমি এখন ছেঁকে নিলাম। এই যে অবশিষ্ট তেলটা থাকলো পোস্ত ছাঁকার পরে, এর মধ্যে আমি তেজপাতা, মৌরি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এই ফ্লেভারটা ভীষণ ভাল লাগে, মৌরি, তেজপাতা, কাঁচা লঙ্কা, এই ফ্লেভারটা ভীষণ ভাল লাগে। তার মধ্যে একটু ঘি দিলাম, আরও ভাল লাগবে। এবার আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দেব। আজ আমি এই রান্নাটি করেছি আর এর সাথে একটা লাউয়ের শুক্তো করেছি। আমার বাড়ির লোকজন তো এইটা দিয়েই খেয়ে নিয়েছে, খুবই ভালো হয়েছে খেতে। এবারে আমি এখানে কিছুটা মৌরি বাটা দিয়ে দিলাম। যে মৌরিটা আমি প্রথমে দেখিয়েছিলাম, কাঁচা মৌরিটা একটু ফোড়নে দিয়েছিলাম, আর এবার বাটাটা দিয়ে দিলাম। এই মৌরি বাটার যে ফ্লেভারটা অসাধারণ। এখানে আমি সরু সরু করে কাটা আদা দিয়ে দিলাম। এই সব কাঁচা আদার গন্ধ, মৌরির গন্ধ, বাটা মশলার এটা একটা সুন্দর গন্ধ বেরোবে। হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। আজ আমার এই রান্নাটা টেলটেলে নয়, একটু স্পাইসি হয়েছে। নুন দিয়ে দিলাম। এবার দিলাম কাঁচা আলু। আমার কাছে টেলটেলে নয়। এবার আলুটা দিয়ে এই মশলাগুলো একটু মজিয়ে নেব। মশলাগুলোর রসের সাথে এটা একটু রান্না হোক, ঢেকে দিই। ভেপারে কাঁচা আলু থেকেও রস ছাড়বে, টমেটো থেকেও রস ছাড়বে, বাটা মশলা যেমন মৌরি বাটা থেকেও রস ছাড়বে, আদা থেকেও, টমেটো থেকেও রস ছাড়বে। এবার এই রসে আলুটা সিদ্ধ হবে।
এবারে আমি কষিয়ে নিচ্ছি। মশলার রসে সিদ্ধ হওয়ার পরে আলুগুলো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কড়াইশুঁটি আর ওই আগের ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। খুবই ভালো হয় খেতে এটা। আলুগুলো আধ সেদ্ধ হয়ে গেছে, আধ সেদ্ধ থেকে একটু বেশি হয়েছে। এবারে আমি এর মধ্যে সামান্য একটু জল দিলাম, যাতে আরও একটু রসগুলো ছাড়ে। এবার আবার ঢেকে দিলাম। এবার ভেপারেও কিছুটা সেদ্ধ হবে, ঢেকে দিয়েছি যখন। নামিয়ে নিয়ে এবার আমি ওই যে পোস্ত গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম বড়ার মতো করে, সেগুলো গুঁড়ো করেছি, ছেঁকেও রেখেছি তেল থেকে। সেই গুঁড়ো পোস্ত ভাজার, পোস্ত বড়া ভাজার গুঁড়োটা এখানে দিয়ে দেবো। এই যে পোস্ত ভাজার গুঁড়োটা এবার দিয়ে দিলাম। টেস্টি মনে হচ্ছে তো দেখে, সত্যিই ভালো। পেঁয়াজ রসুন ছাড়া এই সব মশলার সুঘ্রাণে একটা শীতকালীন যে সবজি সব উঠেছে নতুন, সেই সবজি দিয়ে একটা রুটি পরোটা খাওয়ার জন্য এই সবজিটি আমি বানিয়ে নিলাম।